আচ্ছা, ম্যাচ অ্যানালাইসিস ভিডিওটা তো দেখলেন, এবার বলেন তো এভাবে নিজেদের ঘরের মাঠে পিএসজির হেরে যাওয়ার কারণটা আসলে কি? চলুন সেটাই একটু আজকের এই ভিডিওতে খুঁজে বের করার চেষ্টা করি। একেবারে শুরুতেই যেই টপিকটা নিয়ে আলোচনা করতে হবে সেটা হচ্ছে Luis Enrique factor. Luis Enrique কি এই ম্যাচে এসে গঞ্জালো রামোসকে শুরুর একাদশে না খেলালে পারতেন না? অবশ্যই পারতেন। গঞ্জালো রামোস এই ম্যাচেই তো শুরুতেই একেবারে ক্লিয়ার কাট দুইটা চান্স পেয়েছেন, যতক্ষণ মাঠে ছিলেন একটা অন টার্গেট তিনি রাখতে পারেননি, দুইটা শটই বারের উপর দিয়ে মেরেছেন। রামোস ইজিলি এখান থেকে একটা শট যদি গোলে কনভার্ট করে আসতে পারতেন পিএসজিকে তখন আসলেই আর এত প্রেশার সিচুয়েশনে পড়তেই হতো না, তারা ইজিলি কামব্যাক করতে পারতো। এটা আমার একেবারে ব্যক্তিগত মতামত। এরপর চলুন আরও একটা স্ট্যাটস আপনাদের সঙ্গে শেয়ার করি। এই ম্যাচে পিএসজি কয়টা শট নিয়েছে জানেন? তিরিশটা শট। আর এই তিরিশটা শটের মধ্যে অন টার্গেট শট ছিল মাত্র পাঁচটা। অর্থাৎ তারা যেই পরিমাণে শট নিয়েছে তার মাত্র ছয় ভাগের এক ভাগ শট অন টার্গেটে রাখতে পেরেছে, যেটা পিএসজির মানের এই দলটার কাছে একেবারেই আমরা এক্সপেক্ট করিনি। আর এইরকম হতশ্রী ফাইনাল থার্ডের পারফরমেন্সের কারণে পিএসজি আরও একবার হেরেছে। হ্যাঁ, এখানে তারা আনলাকি নিজেদের ভাবতে পারে যে তাদের চারটার মতো শট এই সেকেন্ড লেগের ম্যাচেই বারপোস্টে লেগেছে, ফার্স্ট লেগের ম্যাচে আবার দুইটা সব মিলিয়ে ছয়টা শট বারপোস্টেই তারা লাগিয়েছে। কিন্তু সেকেন্ড লেগে এই চারটা শট বাদ দিলেও তো পিএসজি আরও ছাব্বিশটার মতো শট নিয়েছে। সেই ছাব্বিশটা শটের থেকে মাত্র পাঁচটা অন টার্গেট শট, এইটা আসলে কোন দৃষ্টিতে আপনার আমার কাছে ভালো মনে হবে? ফাইনাল থার্ডে শেষ শটে বলটাকে গোলে কনভার্ট করতে না পারা, অন টার্গেট শট রাখতে না পারা, যেটাই পিএসজির এই ম্যাচে আরও একবার হারের কারণ হিসেবে আবির্ভূত হচ্ছে। একই সাথে বরুশিয়া ডর্টমুন্ডের ডিফেন্স লাইনের কথাও বলা যায়, তারা যেভাবে রিয়াল মাদ্রিদের মতোই খানিকটা কপি পেস্ট করেছে রিয়ালের মতো করে তাদের ব্যাকলাইনটাকে গোলকিপারের সামনে নামিয়ে এনেছে, এরপর দশ এগারো জন সবাই মিলে ডিফেন্ড করে গিয়েছে। এরকম লো ব্লক লাইন ডিফেন্সে হয়তো বা কখনো চির ধরে, কিন্তু যাদের মনঃসংযোগ পুরো নব্বই মিনিট একেবারে ফুটবলে ফোকাসড অবস্থায় থাকে তাদের মনঃসংযোগে আসলে চির ধরানো চারটিখানি কথা নয়, যেটা এই ম্যাচে পিএসজি একেবারে ভালো মতো বুঝতে পেরেছে। কিলিয়ান এমবাপ্পেকে যদি ফ্রাস্ট্রেটেড করে দেওয়া যায়, একই সাথে পুরো পিএসজির মনোবলটা যদি ভেঙে দেওয়া যায়, ফার্স্ট হাফে কোনো গোল যদি হজম করা না যায়, তবে বরুশিয়া ডর্টমুন্ডের ভালো একটা সুযোগ থাকবে। এটা কিন্তু অনেক ইউরোপিয়ান ফুটবল অ্যানালিস্টই বলছিলেন। সেই কাজটা বরুশিয়া ডর্টমুন্ড একেবারে শতভাগ পারফেক্টলি করতে পেরেছে। প্রথমার্ধে কোনো গোল তারা কনসিড করেনি, পুরো ম্যাচে এমবাপ্পে শুটিং স্পেসই খুঁজে পাননি, তাকে দুই তিনজন মিলে যেভাবে ম্যান মার্কিং করেছেন এমবাপ্পেকে আসলে ওভাবে খুঁজেই পায়নি। তাছাড়া বারকোলা তিনি পরবর্তীতে দ্বিতীয়ার্ধে নেমেছেন, তাকেও আসলে একেবারে বাক্সবন্দি করে রাখা হয়েছে। উসমান ডেম্বেলে অন্য ফ্ল্যাঙ্ক থেকে দুই একটা চেষ্টা করলেও কাজের কাজটা তারা আসলে কেউই করতে পারেননি। প্রচুর পরিমাণে এরিয়ালে বল দিয়েছেন, এর বাইরে আসলে কিছু করতে পারেননি। সেই এরিয়ালের বলগুলো তারা খুব একটা কাজেও লাগাতে পারেনি। অর্থাৎ বুঝতে পারছেন তো, লুইস এনরিকের এই দলটাকে একেবারে পয়েন্ট বাই পয়েন্ট ধরেই কিন্তু এডিন টার্ডিচের দল বিট করে গিয়েছে এবং শেষ পর্যন্ত যোগ্যতম দল হিসেবে বরুশিয়া ডর্টমুন্ড চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠেছে। আমি এটাই বলবো।
পিএসজির মাঠে বরুশিয়া ডর্টমুন্ডকেই আমি ম্যাচের আগে ফেভারিট বলেছিলাম। সেই ফেভারিটের তকমাটা কেন তাদের গায়ে ছিল আর কেন আমি বলেছি, আমার এই বলার সার্থকতাও তারা এই ম্যাচ জয়ের মাধ্যমে আরও একবার আমাকেই বুঝিয়ে দিয়েছে। ম্যাচটা কেমন উপভোগ করেছেন কিংবা পিএসজির এই হারের কারণগুলো আমি যেগুলো দেখিয়েছি এগুলোর সঙ্গে আপনি কি একমত? একমত হলে কমেন্ট বক্সে সেটা জানাতে পারেন, আর না হলে আপনি কেন দ্বিমত সেটাও জানাতে পারেন। ফুটবল উইথ নাসিম চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।